বসন্তকালের ঝরা পাতা আহ্বান জানাচ্ছে শরতের মা দুর্গাকে। বিভিন্ন গাছের শুকনো পাতাই রূপ দিচ্ছে নতুন নতুন শিল্পকলার। সুপুরি পাতা, নারকেল পাতা, তাল পাতা যেমন রয়েছে, তেমন রয়েছে বিভিন্ন ফুলের পাতা, ফলের পাতা। পত্র শোভায় সেজে উঠছে কুমোরটুলি পার্ক।
নমস্কার, আমি ঋত্বিক পাল। শিল্পী বাপাই সেনের উদ্যোগে এবছরের আমাদের পরিকল্পনা সভার। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে ঝরা পাতা। তো বেসিক্যালি হচ্ছে ঝরা পাতা নিয়ে এবছরের আমাদের একটা কনসেপ্ট, থিমের নাম পত্র শোভা। বসন্তে ঝরা কিছু পাতা যেগুলো কিনা হচ্ছে মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করি আমরা। পাতা গাছ থেকে যখন পড়ে যায় তখন আমরা ন্যাচারালি কি করি, এড়িয়ে চলে যাই বা পাড়িয়ে চলে যাই। তো সেই পাতাটাকে আমরা এবছর নিত্য নতুন কিছু শিল্পকর্মের দ্বারা মানুষের সামনে নিয়ে আসতে চাইছি। এই কনসেপ্টটা যেমন কিছু পাতার উপরে কাজ করার কনসেপ্ট রয়েছে জাপানে, তারা বেসিক্যালি লেজার কাটিং করে, কিন্তু আমরা কোনো লেজার কাটিং, কোনো মেশিন ব্যবহার করছি না। আমরা সম্পূর্ণটাই নিজেদের হাতে কাজ করছি। বিভিন্ন রকম গাছের পাতা ইউজ করা হয়েছে, হোগলা পাতা থেকে শুরু করে তাল পাতা থেকে শুরু করে রাবার পাতা, কাঁঠাল পাতা, বট পাতা, অশ্বত্থ গাছের পাতা, সব ধরনের পাতাই আমরা এবছর ইউজ করছি এবং তাতে কিছু শিল্পের রঙের ছোঁয়া দিয়ে আমরা ফুটিয়ে তুলছি এবছর। আমরা মোট 16 জন মতন কাজ করছি।